Nipah virus in West Bengal.
जानलेवा nipah virus.
New cases of the deadly Nipah virus in India.
আপনি জানেন কি একটি ভাইরাস আছে যার মৃত্যুহার 40 থেকে 75% পর্যন্ত হতে পারে, যার কোনো নির্দিষ্ট ওষুধ বা ভ্যাকসিন নেই। আর সেই ভাইরাস ইতিমধ্যে ভারতের মাটিতে একাধিকবার আক্রমণ করেছে। হ্যাঁ, আমি কথা বলছি নিপা ভাইরাস নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটু অসতর্কতাও আপনার জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। এখন প্রশ্ন, নিপা ভাইরাস কি? নিপা ভাইরাস হলো একটি জুনোটিক ভাইরাস, মানে এই ভাইরাস প্রাণী থেকে মানুষের শরীরে আসে। এটি প্রথম শনাক্ত হয়েছিল 1998 সালে মালয়েশিয়ায়। এরপর ধীরে ধীরে এটি বাংলাদেশ ও ভারতে ছড়িয়ে পড়ে। হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই ভাইরাসকে মোস্ট ডেঞ্জারাস ইমার্জিং ভাইরাস এর তালিকায় রেখেছে। এখন প্রশ্ন হলো, ভারতে নিপা ভাইরাস কোথা থেকে এলো? ভারতে নিপা ভাইরাসের মূল উৎস হলো ফলখেকো বাদুড়, বিশেষ করে পেট্রোপস প্রজাতির বাদুড়। এই বাদুড়েরা ফলের ওপর কামড় দেয় বা ফলের রস বা খেজুরের রস দূষিত করে, সেখান থেকেই ভাইরাস ছড়ায়। ভারতের সবচেয়ে বেশি নিপা আক্রান্ত এলাকা হলো কেরালা, এখান থেকে সবচেয়ে বেশি কেস পাওয়া গেছে, এবং পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল। এবার জানা যাক নিপা ভাইরাস কিভাবে ছড়ায়। নিপা ভাইরাস ছড়ানোর প্রধান তিনটি পথ। ১. প্রাণী থেকে মানুষ। বাদুড়ে কামড়ানো ফল খেলে এবং দূষিত খেজুরের রস পান করলে প্রাণী থেকে মানুষের দেহে এই ভাইরাস ছড়িয়ে পড়ে। ২. মানুষ থেকে মানুষে। কাশি, হাঁচি, লালা, রক্ত এবং শ্বাসনালী থেকে নিঃসরণের মাধ্যমে এই ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়ে। ৩. হাসপাতাল সংক্রমণ। সঠিক সুরক্ষা ছাড়া রোগীর সেবা করলে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এবার জানা যাক নিপা ভাইরাসের লক্ষণ সম্বন্ধে। নিপা ভাইরাসের লক্ষণ সাধারণত ৫ থেকে ১৪ দিনের মধ্যে দেখা যায়। প্রাথমিক লক্ষণ: জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, বমি এবং দুর্বলতা, এবং খুব গুরুতর হলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, এনসেফালাইটিস অর্থাৎ মস্তিষ্কে প্রদাহ হতে পারে। অনেক ক্ষেত্রে রোগী কোমায় চলে যেতে পারে। কেন নিপা ভাইরাস এত ভয়ঙ্কর? কারণ কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল নেই, কোনো অ্যাপ্রুভড ভ্যাকসিন নেই, খুব দ্রুত ব্রেন আক্রান্ত করে এবং মৃত্যুহার অত্যন্ত বেশি। অনেক রোগী 48 থেকে 72 ঘন্টার মধ্যে গুরুতর অবস্থায় পৌঁছে যায়। এখন প্রশ্ন হলো, নিপা ভাইরাসের কোনো চিকিৎসা আছে কি? বর্তমানে নিপা ভাইরাসের জন্য কোনো নির্দিষ্ট ওষুধ নেই। চিকিৎসা হলো শুধুমাত্র সাপোর্টিভ কেয়ার, আইসিইউ, ভেন্টিলেটর এবং অক্সিজেন সাপোর্ট।
যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে, বাঁচার সম্ভাবনা তত বাড়বে। এবার জেনে নেব কিভাবে নিজেকে বাঁচাবেন। নিপা থেকে বাঁচার একমাত্র উপায় হলো সতর্কতা। বাদুড়ে কামড়ানো ফল খাবেন না, খোলা খেজুরের রস পান করবেন না, অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলুন, হাত বারবার ধুয়ে ফেলুন, জ্বর এবং মাথা ব্যথা হলে অবহেলা করবেন না। সরকার কেন এত সিরিয়াস এই রোগটি নিয়ে? কারণ নিপা ভাইরাস খুব দ্রুত ছড়ায়, চিকিৎসা সীমিত, আতঙ্ক তৈরি করে, পুরো এলাকাকে লকডাউন পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্যেই সন্দেহ হলেই আইসোলেশন প্লাস কন্ট্যাক্ট ট্রেসিং করা হয়। নিপা ভাইরাস এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, কিন্তু সচেতন হলে আমরা নিজেরা, আমাদের পরিবার এবং সবাইকে নিরাপদে রাখতে পারি। বন্ধুরা, ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তবে লাইক করুন এবং শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।